এখন আছি ঋষভ। তো চলো তোমাদের একটা জিনিস দেখাই, খুব সুন্দর। ঋষভের আপার হিলে আছি আমরা। এখান থেকে একটা সুন্দর ভিউ তোমাদেরকে দেখাবো। এই যে এই যেটা দেখতে পাচ্ছ মেঘে ঢাকা, এটা হচ্ছে পুরো কুয়াশায় ভরে গেছে। এটা হচ্ছে Neora Valley National Park. ওই পারে, ওই পারটায় গেলে হচ্ছে তোমার ভুটান এবং তারপরে আপনার চায়না। তো আমরা ঠিক এই জায়গাটা থেকে ভিউটা ভিউটা দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আশা করি যতটা দেখাতে পাচ্ছি। এটা হচ্ছে ঋষভের পোর্শনটা। মেঘে ঢাকার জন্য অতটা বোঝা যাচ্ছে না, বাট অন্য সময় খুব সুন্দর বোঝা যায়। পুরো কুয়াশায় ভরে ভরে গেছে জায়গাটা, দারুণ ভিউ। মেঘে ঢাকা, তার সাথে কুয়াশাও আছে। Neora Valley. Thank you, thank you for watching. কত সুন্দর সুন্দর বাড়িটাও দেখা যাচ্ছে, ওই দূর থেকে দেখা যায়। চলো দেখা হচ্ছে next video। Okay, thank you.